প্রথমে ইসরায়েল ও গাজা, তারপরে ইয়েমেন ও লোহিত সাগর, এরপর লেবানন, সিরিয়া, ইরাক আর এখন পাকিস্তান। সংঘাতের ক্ষেত্র এখন ব্যাপক বিস্তৃত। এখানে সশস্ত্র গ্রুপের তৎপরতার পাশাপাশি বিভিন্ন দেশের অংশগ্রহণও বাড়ছে। গত সপ্তাহে ইরান ও পাকিস্তানের মধ্যে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা ঘটে। এ নিয়ে সবার মধ্যে উত্তেজনা দেখা দিলে প্রশ্ন উঠেছে, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলার মধ্যে পাকিস্তান, সিরিয়া বা ইরাকে কেন হামলা চালালো ইরান? আসুন এই ঘটনাটি সম্পূর্ণ জানার চেষ্টা করি। ইরান ও পাকিস্তানের পাল্টাপাল্টি হামলা মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতার নতুন এলাকা ছড়িয়ে পড়ার হুমকি সৃষ্টি করেছে। প্রথম হামলাটি হয় ইরানের পক্ষ থেকে, জবাবে পাল্টা হামলা চালায় পাকিস্তান। দুই হামলায় হতাহতের ঘটনা ঘটেছে। পাকিস্তান তাদের বিবৃতিতে জানায়, তারা কোনো ধরনের উস্কানি প্রত্যাশা করে না। সে সঙ্গে ইরানকে বন্ধু দেশ বলে সম্বোধন করে আলোচনা ও পারস্পরিক সহযোগিতার উপর আরোপ করে পাকিস্তান। এবার প্রশ্ন হচ্ছে, কেন ইরান পাকিস্তান, ইরাক এবং সিরিয়ার উপর হামলা চালিয়েছিল? ইরাক, সিরিয়া এবং পাকিস্তানে ইরানের হামলা সবই ছিল তার মাটিতে বা ইরানের লক্ষ্যবস্তুতে হামলার প্রতিক্রিয়া হিসাবে। তেহরান মঙ্গলবার বলেছে যে তারা সিরিয়ার ইসলামিক স্টেট জঙ্গিদের লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ও জানুয়ারির মধ্যে ইরান খ্যাতিমান কমান্ডার কাসেম সোলেইমানির স্মরণে একটি বোমা হামলার প্রতিক্রিয়া হিসেবে। আরব বিশ্বের প্রক্সি আধা সামরিক বাহিনী 2020 সালে একটি মার্কিন ড্রোন হামলায় তাকে হত্যা করে। একই দিনে ইরাকে ইরানের হামলায় আঘাত হানে, যা ইরান বলেছিল ইসরায়েলি গুপ্তচর সাইট, যে অভিযোগে ইরাক অস্বীকার করে। ইসরায়েল, লেবানন ও সিরিয়া, ইরানের লেবাননের মিত্র হিজবুল্লাহ এবং তেহরান নিজস্ব এলিট বাহিনী রেভলিউশনারি গার্ডের গুরুত্বপূর্ণ সদস্যদের হত্যা করেছে। পাকিস্তানে ইরানের রাষ্ট্রীয় মিডিয়া বলেছে যে ইরান বেলুচি জঙ্গি জৈশ আল আদলের দুটি ঘাঁটি ধ্বংস করেছে, একটি পাকিস্তান ভিত্তিক গোষ্ঠী যা ডিসেম্বরে হামলার দাবি করেছিল। এর জবাবে বৃহস্পতিবার ইরানের অভ্যন্তরে বিচ্ছিন্নতাবাদী জঙ্গিদের উপর হামলা চালায় পাকিস্তান। আর পাকিস্তানে যে জঙ্গি গোষ্ঠীর ওপর ইরান হামলা চালিয়েছিল গত মাসে, সেই জৈশ আল আদল ইরানের সিস্তান বেলুচিস্তানের রাস্কো শহরে একটি পুলিশ স্টেশনে হামলা চালায়। এতে ইরানের নিরাপত্তা বাহিনীর 11 জন সদস্য নিহত হন। বিশ্লেষক হামিদ রেজা আজিজ বলেন, এইসব ঘটনাপ্রবাহের দিকে যদি আপনি নজর দেন, তাহলে ইরানের গোয়েন্দা দুর্বলতা, গুরুত্ব না দেওয়ার প্রবণতা ও পাল্টা হামলা না চালানোর দিকটি দৃশ্যমান হয়। এই কারণে তেহরানের প্রশাসন মনে করতে পারে, এইভাবে চলতে দিলে তাদের গ্রহণযোগ্যতা ঝুঁকিতে পড়বে। এসব কারণে হয়তো তারা এগুলোর জবাব দিতে শুরু করেছে।
2 বছর ধরে রাজনৈতিক অস্থিতিশীলতায় ও অর্থনৈতিক সংকটের মোকাবিলা করেছে পাকিস্তান, যা দেশটির প্রভাবশালী সামরিক প্রতিষ্ঠানের ভিতকে নাড়িয়ে দিয়েছে। গত কয়েক বছর ধরেই পাকিস্তান এখন সবচেয়ে বড় অভ্যন্তরীণ অস্থিতিশীলতায় আছে। তারা ইরানের সঙ্গে আরও বেশি উস্কানি ও সংঘাতের ঝুঁকি বাড়াতে চাইবে না। এটা করতে গেলে তাদের বৈরী প্রতিবেশী দেশের সংখ্যা দাঁড়াবে 3, বাকি 2 ভারত ও আফগানিস্তান। এটা হবে ভূ রাজনৈতিক দিক থেকেই পাকিস্তানের জন্য সবচেয়ে খারাপ বিষয়। এবার এই স্ট্রাইক কি ইসরায়েল গাজা যুদ্ধের সাথে জড়িত? ইরান সমর্থিত প্রতিরোধের অক্ষ একটি নাম তেহরান এবং এর প্রক্সিরা তাদের শত্রুদের বিরুদ্ধে তাদের সমন্বিত পদক্ষেপের জন্য ব্যবহার করে। সবাই বলে যে 7 অক্টোবর থেকে তাদের পদক্ষেপগুলি ইসরায়েলের বোমাবর্ষণ এবং গাজা আক্রমণের প্রতিক্রিয়া হিসাবে। হুতি, হিজবুল্লাহ এবং অন্যান্য গোষ্ঠী ইঙ্গিত দিয়েছে যে তারা কেবল তখনই তাদের আক্রমণ বন্ধ করবে যখন ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে তাদের আক্রমণ বন্ধ করবে। কিন্তু পাকিস্তান ও ইরান পরস্পরের বিরুদ্ধে সশস্ত্র জাতিগোষ্ঠীকে আশ্রয় দেওয়ার অভিযোগ করে আসছে। 2014 সালে সীমান্তে তারা গোলাগুলিও করেছে। এরপরও দুই দেশের মধ্যে সামরিক ও কূটনৈতিক সহযোগিতা ছিল। যেদিন ইরান পাকিস্তানে হামলা করেছে, ওই দিনও দুই দেশ হরমুজ প্রণালী ও পারস্য উপসাগরে যৌথ নমুনা দিচ্ছিল। মিডল ইস্ট ইনস্টিটিউটের জ্যেষ্ঠ গবেষক আব্দুল রসুল দীপসালার বলেন, ইরান ও পাকিস্তান উভয়েরই একে অপরের প্রয়োজন। যদিও পাকিস্তান পাল্টা আঘাত করেছে, তথাপি উস্কানি সীমিত ও সংযোগ থাকবে। পাকিস্তান ও ইরানের ঘনিষ্ঠ মিত্র চীন এর মধ্যে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে। দুই দেশই সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশনের সদস্য। পারমাণবিক অস্ত্রধর কোনো দেশের ওপর হামলা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে ইরানের বিষয়ে সতর্ক হওয়ার বার্তা দেয়। তবে এ হামলা হয়েছে মূলত অভ্যন্তরীণ চাপের কারণে। এবার কথা হচ্ছে, রাশিয়া কি সংঘাতে জড়াতে পারে? রাশিয়া এবং ইরান সাম্প্রদায়িক বছরগুলিতে ঘনিষ্ঠ হয়েছে। মার্কিন নিষেধাজ্ঞার অধীনে তারা আন্তর্জাতিক বিচ্ছিন্নতা এবং আমেরিকার বৈশ্বিক আধিপত্যের বিরুদ্ধে তাদের বিরোধিতায় একত্রিত হয়েছে। ইউক্রেনের শহরগুলিকে হামলার জন্য ইরান মস্কোকে ড্রোন সরবরাহ করে। উভয় দেশ তাদের পারস্পরিক মিত্র প্রেসিডেন্ট আসাদকে বাঁচাতে সিরিয়ায় পদক্ষেপ করেছে, মানে হস্তক্ষেপ করেছে। রাশিয়া ইরান পাকিস্তান উত্তেজনায় উদ্বেগ প্রকাশ করেছে। তবে তেহরান এবং ইসলামাবাদকে কূটনীতির মাধ্যমে তাদের মতপার্থক্য সমাধানের আহ্বান জানিয়েছে। সর্বশেষ পরিস্থিতি কি আরও বাড়তে পারে? পশ্চিমা এবং আঞ্চলিক কর্মকর্তারা এবং বিশ্লেষকরা ব্যাপকভাবে মূল্যায়ন করেন যে ইরান মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের সাথে সরাসরি সামরিক সংঘর্ষ এড়াতে চায়, তবে এই অঞ্চলে শত্রুদের সামরিক বাহিনীকে দখল রাখতেই তার প্রক্সি ব্যবহার করতে ইচ্ছুক। ক্রমবর্ধমান সবচেয়ে বড় বিপদ একদিকে ইরান এবং তার প্রক্সিদের দ্বারা বা অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের দ্বারা পরিচালিত একটি ভুল গণনামূলক আক্রমণের মধ্যে রয়েছে।